24 ঘন্টা থেকে অনশন অব্যাহত। ঘন কুয়াশা এবং প্রবল শীতে অব্যাহত অনশন। অনশন মঞ্চে শীতের মাঝে অসুস্থ এক আন্দোলনকারী। 24 ঘন্টা পর অনশনকারীদের সঙ্গে সাক্ষাৎ ধূপগুড়ি বিধায়ক নির্মল চন্দ্র রায়। শনিবার সকালে অনশনকারীদের সঙ্গে দেখা করে কথা বললেন বিধায়ক। বিধায়কের আশ্বাসে উঠল অনশন। মহকুমা নোটিফিকেশনের ক্ষেত্রে কোনো জায়গায় বিষয়টি আটকে রয়েছে, সেই বিষয়টি মহকুমা নাগরিক মঞ্চের সদস্যদের সামনে তুলে ধরেন বিধায়ক। এরপর অনশন তুলে নেওয়ার অনুরোধ জানান তিনি। বিধায়কের অনুরোধে অনশন স্থগিত রাখার সিদ্ধান্ত নেন মহকুমা নাগরিক মঞ্চের সদস্যরা। বিধায়কের হাতে শরবত খেয়ে অনশন স্থগিত রাখলেন অনশনকারীরা।
ঠান্ডার মধ্যে উনি আমাদের কাছে আবেদন রাখলেন যে আমরা যাতে এই মহকুমার জন্য যে আমাদের অনশন কর্মসূচি সেটা তুলে নিই। আমরা ওনার সাথে বিস্তারিত আলোচনা হয়েছে। উনি আমাদের জানিয়েছেন যে কোর্টে আটকে আছে। সেই বিস্তারিত জানার পরে আমরা তার আবেদনকে ফেলে দেই, কিন্তু আমরা এটা তুলে নিচ্ছি না, আমরা আপাতত স্থগিত রাখছি। এই বিষয়টা আমরা ওনাকে জানিয়েছি যে আমাদের এই আন্দোলন আপাতত আজকের মতন আমরা তুলে নিচ্ছি। যদি অচিরেই যদি ধূপগুড়িকে মহকুমা করা না হয় তাহলে আবার আমরা অনশনেই বসবো, কারণ রাস্তায় আমাদের আন্দোলন শুরু হয়েছিল, আমরা রাস্তাতেই সেটা।
প্রশাসনিকভাবে কোনো আশ্বাস?
মহকুমা নোটিফিকেশনের ক্ষেত্রে কোন জায়গায় বিষয়টি আটকে রয়েছে সেই বিষয়টি মহকুমা নাগরিক মঞ্চের সদস্যদের সামনে তুলে ধরেন বিধায়ক। এরপর অনশন তুলে নেওয়া অনুরোধ জানান তিনি। বিধায়কের অনুরোধে অনশন স্থগিত রাখার সিদ্ধান্ত নেন মহকুমা নাগরিক মঞ্চের সদস্যরা। বিধায়কের হাতে শরবত খেয়ে অনশন স্থগিত রাখলেন অনশনকারীরা। মহকুমা নাগরিক মঞ্চের সদস্যদের সঙ্গে আলোচনার পর বিধায়ক সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, গতকাল রাতে অনশনে বসার বিষয়টি জানতে পারি। এরপর পুলিশ প্রশাসনকে জানিয়েছিলাম এবং ব্লক স্বাস্থ্য আধিকারিককেও তাদের বিষয়ে খোঁজ খবর নিতে বলেছিলাম। এখন মহকুমা নাগরিক মঞ্চের সদস্যদের সাথে কথা বললাম। জাস্টিস বিশ্বজিৎ বসুর কনসেন্ট পেলেই মহকুমা নোটিফিকেশন জারি হয়ে যাবে। বিষয়টি নিয়ে আইনমন্ত্রীর সঙ্গে আমার কথাও হয়েছে। সেই বিষয়টি আমি মহকুমা নাগরিক মঞ্চের সদস্যদের জানিয়েছি। এরপর তারা আপাতত অনশন প্রক্রিয়া স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে।
আমরা সবাই জানি বা গতকাল আমি রাত্রিবেলা আমি জানতে পারলাম যে আমি বাইরে ছিলাম, তো আমাদের ধূপগুড়ি নাগরিক মঞ্চ ধূপগুড়ি মহকুমার বিষয় নিয়ে আর কি কেন নোটিফিকেশন হচ্ছে না, তারা অনশনে বসেছেন। তারপর এত ঠান্ডায় তারা মানে অনশনে বসেছেন, আমি একটু উদ্বিগ্ন হয়ে যাই। ফলে আমি প্রশাসনিক স্তরে বা হাসপাতালে আমি যোগাযোগ করে তাদের খোঁজ খবর নেওয়ার জন্য, তাদের কেয়ার নেওয়ার জন্য আমি ব্যবস্থা একটু করেছিলাম, তাদের সাথে যোগাযোগ করেছিলাম। তো আজকে আমি এলাম সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করবার জন্য তাদের সাথে আলোচনা করে আমাদের এটাই সিদ্ধান্ত হলো যে তারা এখন তার মতো আর কি তারা অনশন তারা স্থগিত রেখে দিচ্ছেন। কেননা এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে আমিও তাদের আবেদন করছি এবং তারা যেটা জানতে চেয়েছেন সে ব্যাখ্যাটা আমি তাদের কাছে তুলে ধরেছি এবং তারা সন্তুষ্ট হয়েছেন সে ব্যাখ্যায় যে।
এই বিষয় নিয়ে এদিন কি জানানো হয়েছে বিজেপির তরফ থেকে শুনব।
বিভিন্ন বিষয় নিয়ে মমতা ব্যানার্জি মানে আমাদের মাননীয়া, তিনি যখন তখন প্রতিশ্রুতি দিয়েই যান, আর তিনি কিন্তু কথা দিয়ে কথা রাখেন না। এটারও একটা ধূপগুড়িও একটা নিদর্শন। আর কাটমানিখোর সরকারের থেকে কি আশা করা যেতে পারে? ওনারা ভোট বৈতরণী পার করেছেন, ভোটের ফল ভালো করেছেন, এখন মহকুমা বিষবাও জলে আছে। আমরা চাচ্ছি যে অনতিবিলম্বে মহকুমা হোক, যেহেতু কথা দিয়েছেন। আর যদি করতে না পারে তাহলে আমরা ভারতীয় জনতা পার্টি আগামী দিনে আমাদের ফল ভালো করে আমরাই ধূপগুড়ি মহকুমা করে দেবো।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.